আসসালামু আলাইকুম। hsc 25 batch আমাদের ইংরেজি প্রথম পত্রের পরে ইংরেজি দ্বিতীয় পত্রের একটা কাঙ্ক্ষিত একটা ক্লাস বা সাজেশন, এইটা নিয়ে আমরা হাজির হয়ে গেছি। ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে আমাদের দুইটা পার্ট থাকে, একটা হলো গ্রামার আর একটা হলো রিটেন পার্ট বা রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে আমাদের থাকে 40 মার্ক। ওই 40 মার্কের আজকে একটা গুছানো একটা সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিব, যাতে তোমরা এই সাজেশনটা তোমরা ফলো করলে অ্যাটলিস্ট তোমরা এখান থেকে 40 মার্কে কমন চলে আসে। ওকে, তো এখানে তোমরা আমি একটা কথা বলি যে আমি ইংরেজির জন্য তোমাদেরকে একটা কথা আগেই বলছিলাম যে ইংরেজি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে কি কি করবা বলো তো ভাইয়া। তোমার এখানে কি করতে হবে যে সেটা কি, সেটা হলো যে এক একটা দিন এক একটা দিন করে সময় দিতে হবে। যেমন এখন আমাদের হাতে ঈদের পর থেকে 18 দিন আছে, আমি বলছিলাম যে 9 দিন 9 দিন ভাগ করে নিবা, বা 10 দিন 10 দিন, যদি 20 দিন থাকতো তাহলে 10 দিন 10 দিন ভাগ করে নিতাম। একদিন ইংরেজি ফার্স্ট পেপার পড়বে, একদিন ইংরেজি সেকেন্ড পেপার পড়বে, ইংরেজি ফার্স্ট পেপারে এই টপিকটা পড়বো, ইংরেজি সেকেন্ড পেপারে এই টপিকটা পড়বো। দেখবো যে ফার্স্ট পেপারে তোমার 8-9টা টপিক আছে, সেকেন্ড পেপারে মানে প্রশ্ন মানে আমাদের প্রশ্নের ধরন হয় 8-9টা, আর সেকেন্ড পেপারে থাকবে 8-9টা। তার মানে হলো এই প্রশ্নগুলাই আমাদের কি করতে বলতো, অ্যান্সার করা লাগবে, তাই না? তো আমরা যদি প্রত্যেকটা ধরনের জন্য এক একটা দিন করে প্র্যাকটিস করি টেস্ট পেপারটা, তাহলে আর কিচ্ছু লাগে না। আর আমি তো এখানে সাজেশন দিয়ে দিচ্ছি, এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তো ম্যাক্সিমাম জিনিস হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব যে তোমাদেরকে আমি বললাম না যে সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে দেওয়ার জন্য। এবং আমাদের কিন্তু ওই যে আমি কালকে একটা কথা বলছিলাম না যে কিভাবে তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখলে তোমরা সবগুলো অ্যাপ্লিকেশন ওই ধারাতে লিখতে পারবা, তুমি একটা রচনা কোন কোন ওইতে লেখা উচিত, তুমি মানে একটা ওইতে একটা ভাব সম্প্রসারণ লিখে তুমি কীভাবে বাকি ভাব সম্প্রসারণগুলো লিখতে পারো, এই ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আমাদের রেকর্ডের কাজগুলো কমপ্লিট। মানে আগামীকাল ঈদ, বুঝতে পারছো? আমি এখনও স্টুডিওতে, আমার বাড়ি যেতে যেতে আজকে রাত হয়ে যাবে। আর যদি আমি সন্ধ্যাবেলা রওনা দিই কাজটা শেষ করে, তাহলে আমার পরের দিন সকাল হয়ে যেতে পারে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে, মানে এমন একটা অবস্থা হয়ে যেতে পারে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা সকাল হবে না, রাত মানে মাঝ রাতের মধ্যে আমরা পৌঁছে যাব। এই হলো ঘটনা। মানে তোমাদের জন্য আমি এই কারণে এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস এক এক করে এক এক করে এগুলো দিয়ে দিতে চাচ্ছিলাম ঈদের আগেই, যাতে ঈদের যে এই যে মাঝখানে দু একটা দিন গ্যাপ পড়বে, আমি হয়তো বা দু একদিন বাড়িতে থাকবো, তো ওই টাইমে হয়তো বা তোমাদের জন্য সব ভিডিও আমি রেডি করে নিয়ে যাচ্ছি। তো আশা করি যে এই প্রবলেমটা থাকবে না। তো মেইন কথা হলো কি, তোমাদের জন্য মোটামুটি সব ওয়ান শট রেকর্ড হচ্ছে, সব কিছু হচ্ছে ভাইয়া। তোমাদের জন্য একটা সুপার একটা আমি একটা ইয়া নিয়ে মানে ঈদ উপহার নিয়ে আসতেছি, ঠিক আছে? ওইটা নিয়ে তোমাদের সাথে ডিটেলসে পরে কথা বলবো, ঠিক আছে? তো এখন যে জিনিসটা হলো কি, সেটা হলো যে তোমাদেরকে আমরা যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে সেটা কি, সেটা হলো যে তোমাদেরকে এই যে জিনিসটার কথা সেটা আসলে না বললেই না, সেটা কি, সেটা হলো যে এই যে ইংরেজির জন্য তুমি এইভাবে ভাগ করে ভাগ করে ভাগ করে পড়তে পারো, ঠিক আছে? তো এখন টপিকগুলো আমি একেবারে ডিরেক্টভাবে তোমাদেরকে বলে দিছি যে কোনটার জন্য প্যারাগ্রাফ কী কী পড়বা। দেখো আমরা সবগুলো জিনিস, এটা পিডিএফ তোমরা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবা, ঠিক আছে? আমরা সবগুলো জিনিস এক এক করে দিয়ে দিছি, ঠিক আছে? তো এগুলো আমরা মোটামুটি এই রিটেন পার্ট এগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থেকে শুরু করে শুধু বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো তো আছেই, এবং আমাদের একটা প্ল্যানিং চলতেছে এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের বাস্তবায়ন করা শুরু হচ্ছে ঈদের পর থেকে। তোমাদের জন্য আমরা যে কাজটা করবো যে প্রত্যেকটা পরীক্ষার বন্ধের মাঝে যে 3-4 দিন করে গ্যাপ থাকবে, ওই 3-4 দিনে আমরা তোমাদের ওয়ান শট সিকিউ পুরো মানে পেপারের, তারপর হলো যে ওয়ান শট এমসিকিউ, সাজেশন, কীভাবে কি করবা, পুরো ওভারঅল তোমাকে আমরা প্রত্যেকটা দিন সাপোর্ট দিয়ে যাব। এমনভাবে সাপোর্ট দিয়ে যাব যাতে তোমার আর কোনো পিছনে ফিরে না তাকানো লাগে, এমনভাবে তোমাকে আমরা তৈরি করব। তো রেডি কিনা একটু জানিয়ে দিবা। আর আজকে ইনশাল্লাহ তোমাদের হয়তো বা বাংলার একটা ভিডিও চলে যেতে পারে, বাংলার গদ্যের একটা সুপারহিট আমি এবং আমাদের ইরানি আপু মিলে ক্লাস নিয়েছিলাম, তো আপুর একটা ক্লাস চলে যাবে ইনশাল্লাহ তোমাদের জন্য, ঠিক আছে? তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে তোমাদের জন্য আর কিভাবে পরীক্ষার আগ মুহূর্তে তোমাদেরকে কী কীভাবে সাপোর্ট দিতে পারে, আমরা অবশ্যই কমেন্টে জানাবা। আমার গলা পুরো ভেঙে গেছে। ফর্মাল লেটারে আসো। ফর্মাল লেটার হলো কি, এখানের মধ্যে আমি কয়েকটা রাখছি, দেখো সেটিংস ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে পরে কম্পিউটার ল্যাব, তারপর হচ্ছে sit in the college hostel, এগুলো সব একই টাইপ করে মাল্টিমিডিয়া ফেসিলিটিস, তারপর হচ্ছে স্টাডি ট্যুর, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্লাব। এই জিনিসগুলো একদম ইজিলি তুমি ইয়ে করতে পারবা, পড়তে পারবা, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। এবার আসো অ্যাপ্লিকেশনের মধ্যে দেখো, এখানের মধ্যে চারটা অ্যাপ্লিকেশন রাখা হয়েছে। দেখো সায়েন্স ফেয়ার থেকে শুরু করে নাও, নাকি এটা মনে হয় ভুলে আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে প্যারাগ্রাফ আসো। প্যারাগ্রাফের মধ্যে দেখো tree plantation, our national flag, an ideal student, early rising, deforestation, price hike, তারপর হচ্ছে কি road accident, city life and village life, তারপর হলো drug addiction, traffic jam, impact of Facebook এবং ফুড অ্যাডাল্ট্রেশন। এখানের মধ্যে দেখো, এখানের মধ্যে তোমার হলো কি, ওকে একটা মিনিট দাঁড়াও, এখানের মধ্যে তোমার হলো যে দেখো তোমার হলো যে অনেকগুলো জিনিস, যেমন ট্রি প্লান্টেশন, এখন গরমকাল পড়তেছে, ঠিক আছে, খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডেফরেস্টেশন দেখো ভাইয়া, ডেফরেস্টেশন খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর্লি রাইজিং, কারণ আমাদের এই জেনারেশনটা কি করে বলো তো ভাইয়া, এই জেনারেশনটা যেগুলো যেগুলোতে পোহায় সেগুলোই সারা দিবে, ঠিক আছে। ড্রাগ এডিকশন, ড্রাগ এডিকশন, ঠিক আছে, ড্রাগ এডিকশন। রিসেন্ট কোনো রোড অ্যাক্সিডেন্ট ঘটে না, কিন্তু এই যে রিসেন্ট আবার একটা ঘটছিল, তো এরকম যদি আশেপাশে থাকে তাহলে দিতে পারে। ট্রাফিক জ্যাম কমে গেছে এটা নাও দিতে পারে, তবে এগুলো সব আমি কিন্তু বলে দিচ্ছি, এগুলো পড়তে হবে, ঠিক আছে, কারণ অনেক মার্ক এখানে। ইম্প্যাক্ট অফ ফেসবুক, ঠিক আছে, ফুড অ্যাডাল্ট্রেশনও ইয়া করতে পারে, কিন্তু এগুলো আস্তে আস্তে কমতেছে, তবে এটা অবশ্যই মাস্ট পড়বা, ঠিক আছে। ফিমেল হ্যাঁ এডুকেশন, আর একটা হলো কি ক্লাইমেট চেঞ্জ, ঠিক আছে। আর হলো যে মেট্রো রেলটা আপাতত তো খুব বেশি আসলে ইয়া না, হাইপ নাই, তো যা হওয়ার হয়ে গেছিলো। তো আমি আসলে তোমাদেরকে এই জিনিসগুলো আসলে দিয়ে তোমরা মোটামুটি কমপ্লিট একটা ভালো একটা প্রস্তুতি কমপ্লিট করো, এইটা আমাদের একমাত্র চাওয়া। তো আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলছি যে প্রস্তুতিগুলো এখন শেষ সময় নিতে হবে গুছানোভাবে। তো যেহেতু আগামীকাল ঈদ, ঈদের দিনটা তোমরা ভালো মতো সময় ব্যয় করবা। ঈদের দিনে কোনো এইটা প্যারা নিবা না যে আল্লাহ ঈদের সময়টাতে আমি পড়তেছি না, আমার কি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে কিনা। না ভাই, একটা দিন, একটা দিন তুমি চাইলে রেস্ট নিতে পারো। যদি একেবারে পড়ার মতো হয় তাহলে সন্ধ্যাবেলা একটু বসতে পারো বা রাতের বেলা যদি মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না তো খুব দরকার আছে। তারপরের দিন থেকে নতুন উদ্যমে সকালবেলা থেকে পড়া শুরু করবা। আমি চাই তোমরা একটা ভালো মতো কামব্যাক করবো। hsc 25 ব্যাচ ঈদের পর থেকেও চাইলে তুমি কামব্যাক করতে পারবা যদি এই 18 দিন কাজে লাগাতে পারো। কিন্তু আমার কাছে যেটা সবসময় মনে হয় যে তোমাকে আসলে এই কামব্যাকের যত যত তুমি মনোভাব তৈরি করতেছো তার সাথে তুমি পড়তেছো না, তোমার আসলে পড়াটা এখন খুব জরুরি। এই যে এত ক্লাস নিচ্ছি, এত কিছু করতেছি, এগুলো কিন্তু করতে হবে, করে তোমাকে এগুলা মানে একদম অ্যাপ্লাই করা শিখতে হবে। তো এই জিনিসটা করো তাহলেই হবে ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য যতভাবে যত কিছু করা দরকার পরীক্ষার আগ পর্যন্ত, তারপর অ্যাডমিশনের জন্য তোমাদের জন্য একদম মানে যতভাবে আমরা কী কী করা যায় সেগুলো নিয়ে আমাদের কাজ চলতেছে। একদম টপ নচ কোয়ালিটির আমাদের টিচার প্যানেল যুক্ত করা হচ্ছে অ্যাডমিশনে, তোমাদেরকে যেন একদম সেরা একটা সার্ভিস আমরা দিতে পারি। এই যে hsc-র পরে তোমাদের অ্যাডমিশন জার্নিতেও জাস্ট আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে একটা শেষ, একদম শেষ পর্যন্ত আমরা তোমাদের পাশে থাকতে এসেছি 25 ব্যাচ, এবং আমরা চাই যে তোমরা এই প্লাসটাকে নিশ্চিত হোক। তো ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর এটা হলো কি, এটা প্রথম কমেন্টে আমি সব দিয়ে রাখবো। আর আমাদের কিন্তু ওই যে সব কিছু যেহেতু ফ্রিতে আমাদের থাকে, জাস্ট দুইটা জিনিস আমরা পেইড রাখছিলাম, সেটা হলো কি টপ 30 সিকিউ ফিজিক্স এবং ম্যাথ সিরিজটা। তো যারা এখনও ভর্তি হয়নি ভর্তি হয়ে যেতে পারো। প্রায় ঈদের আগে আমাদের মোটামুটি ম্যাথের ম্যাক্সিমাম চ্যাপ্টার শেষ, দুইটা বাদে। আর হলো যে তোমার হলো যে ফিজিক্সের ক্ষেত্রে সরি তিনটা বাদে, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা আর হলো যোগজীকরণ। আর ফিজিক্সের মধ্যে প্রায় অনেক অর্ধেকাংশের উপর শেষ, মোটামুটি 11-12 তারিখের মধ্যে মনে হয় শেষ হয়ে যাবে ফিজিক্স। তো এই প্রস্তুতিতে তোমরা অবশ্যই যুক্ত হতে পারো। 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে। আর প্রত্যেক দিন আমাদের শুধু ঈদের দিন বাদে রেগুলার আমাদের কিন্তু ক্লাসগুলো আপলোড হয়েছিল, হচ্ছে, হবে ইনশাল্লাহ। তো ঈদের দিনে আর ঈদের পরের দিন বন্ধ থাকবে, আর প্রত্যেক দিনে হবে ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় হলো কি, তোমরা হলো যে অনেক ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হলো যে এইটার পিডিএফটা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রথম কমেন্টে গ্রুপ এবং পেজের লিঙ্ক আছে, দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।